অনুমোদন দিয়েছে মন্ত্রিসভা। সচিবালয়ে মন্ত্রিসভার বৈঠকে আইন শৃঙ্খলা বিঘ্নকারী অপরাধ দ্রুত বিচার আইন দু হাজার চোদ্দ নীতিগত ও চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়। আগে দুই বছর করে আইনটির মেয়াদ বাড়ানো হলেও অপরাধ বেড়ে যাওয়ায় এবার পাঁচ বছরের জন্য অর্থাৎ দু হাজার উনিশ সাল পর্যন্ত মেয়াদ বাড়ানো হয়েছে বলে জানান মন্ত্রিপরিষদ সচিব। রিপোর্ট করছেন আহমেদ পিপুল।
সন্ত্রাস, সহিংসতা, চাঁদাবাজি সহ সংগঠিত অপরাধ দমনে দুই হাজার দুই সালে প্রথমবারের মতো দ্রুত বিচার আইন অনুমোদন দেয় সরকার। শুরু থেকেই সমালোচনায় থাকা আইনটির মেয়াদ দুই বছর করে বাড়ানো হয়। সর্বশেষ বাড়ানো মেয়াদ শেষ হবে এপ্রিলে। এমন পরিস্থিতিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে মন্ত্রিসভার বৈঠকে চার বছর মেয়াদ বাড়ানোর প্রস্তাব করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। তবে মন্ত্রিসভার সদস্যরা আইনটি নিয়ে আলোচনা পর্যালোচনা শেষে নতুন করে পাঁচ বছরের জন্য অনুমোদন দেয়।
চাঁদাবাজি, যানবাহন চলাচলের প্রতিবন্ধকতা সৃষ্টি, যানবাহনের ক্ষতি সাধন করা, স্থাবর অস্থাবর সম্পত্তি বিনষ্ট করা, ছিনতাই, দস্যুতা, ত্রাস এবং অরাজক পরিস্থিতি সৃষ্টি, দরপত্র ক্রয় বিক্রয়ে প্রতিবন্ধকতা সৃষ্টি, ভয়ভীতি প্রদর্শন, এই ধরনের গুরুতর অপরাধ, এইগুলি দ্রুততার সঙ্গে বিচারের তদন্ত বিচারের জন্য আইনটি করা হয়েছিল।
এ আইনে দুই বছর থেকে পাঁচ বছর পর্যন্ত কারাদণ্ডের বিধান রয়েছে। প্রশ্ন ছিল, কোনো বিশেষ উদ্দেশ্যে আইনটির মেয়াদ বাড়ানো হয়েছে কিনা।
নির্দিষ্ট কোনো দলকে দমানোর জন্য যদি আইন হতো তাহলে দু হাজার দুই সন থেকে দু হাজার চোদ্দ পর্যন্ত এই আইনটি কিভাবে চালু আছে? আমি একটু বলেছি সময় পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে আইনটি, কারণ যখন এই ধরনের অপরাধ বেড়ে যায়, এই ধরনের অপরাধ ডিল করার জন্য এই ধরনের আইনের প্রয়োজন হয়। দেখা গেছে দু বছর করে অনেকবার বাড়াতে হয়েছে, কাজে একবারে পাঁচ বছর যদি করা হয় তাহলে এটা অনেক এফিসিয়েন্ট হবে।
এছাড়াও মন্ত্রিসভা আবহাওয়া ও জলবায়ু বিষয়ক সংগঠন তৈরি এবং সংস্কৃতি ক্ষেত্রে আঞ্চলিক সহযোগিতার জন্য বিমস্টেকের দুটি প্রস্তাব অনুমোদন দিয়েছে। আগামী এক থেকে চার মার্চ মিয়ানমারে বিমস্টেক সম্মেলন অনুষ্ঠিত হবে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার এতে যোগ দেওয়ার কথা রয়েছে। Ahmed Pipul, N T V news, Dhaka.